Welcome to Shyam's Classroom. আজকে এই ভিডিওটি কোনো পড়াশোনার নয়, তোমাদের সামনে যে শনিবার স্কুল ছুটি আছে কি নেই সে নিয়ে ভিডিওটি বানানো হয়েছে। তোমরা অনেকেই জিজ্ঞাসা করছিলে যে শনিবার কি ছুটি থাকবে কি থাকবে না। আমাদের কাছে কোনো তথ্য ছিল না যে ঠিকঠাকভাবে যে শনিবার স্কুল ছুটি থাকবে কি না। তো আজকে যে একটি গভর্নমেন্ট নোটিফিকেশান এসেছে, সেই গভর্নমেন্ট নোটিফিকেশানটি তোমাদের সামনে শেয়ার করছি। আর এই কথা সত্য যে শনিবার স্কুল ছুটি থাকবে। The state government had vide finance department notification number দেওয়া আছে, ডেট দেওয়া আছে 22/11/2024, অর্থাৎ 24 সালে স্টেট গভর্নমেন্ট থেকে একটা অর্ডার দেওয়া ছিল যে Janmashtami celebration on 15 August, অর্থাৎ 15ই আগস্ট স্বাধীনতা দিবসের দিনে জন্মাষ্টমী পালন করা হবে। কিন্তু সেই নোটিফিকেশানটিকে আবার পুনরায় চেঞ্জ করা হচ্ছে। Now based on available information the state government had decided that Janmashtami will be celebrated on 16th August 2025 Saturday. অর্থাৎ ওই নোটিফিকেশানটিকে খারিজ করে দিয়ে এখন 16ই আগস্ট অর্থাৎ শনিবার বিদ্যালয় ছুটি থাকবে জন্মাষ্টমী উপলক্ষে। এই হচ্ছে আজকের বিষয়। তোমরা তার মানে জেনে গেলে যে শনিবার বিদ্যালয়ে আসতে হবে না, শনিবার বিদ্যালয় ছুটি থাকছে। ভালো থেকো সবাই।